পুলিশের ঘুষি, ধর্মতলায় ধর্ণা মঞ্চে চাঞ্চল্য, আটক আহত বিধায়ক নওশাদ সিদ্দিকী। সংশোধিত ওয়াকফ আইন বাতিলের দাবিতে ডাক ছিল ধর্নার, জায়গা ধর্মতলা, নেতৃত্বে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তবে বুধবার দুপুরে সেই প্রতিবাদ সভা আচমকাই রণক্ষেত্রে পরিণত হয়। অভিযোগ উঠেছে, পুলিশি হস্তক্ষেপের সময় বিধায়ক নওশাদকে ঘুষি মারেন এক পুলিশকর্মী, মুহূর্তে লুটিয়ে পড়েন তিনি। ঘটনায় উত্তাল হয়ে ওঠে গোটা এলাকা। চোখের সামনে বিধায়কের ওপর আক্রমণের ঘটনা ঘটতেই ক্ষোভে ফেটে পড়েন আইএসএফ সমর্থকরা। বিক্ষোভ, ধস্তাধস্তি, পুলিশকে ঘিরে ক্ষোভ উগড়ে দেয় উপস্থিত জনতা। ব্যারিকেড ভেঙে মিছিল এগিয়ে যেতে চাইলে শুরু হয় ধাক্কাধাক্কি। পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হয় বাড়তি বাহিনী। সূত্রের খবর, এভাবে বিনা অনুমতিতে মিছিলের অভিযোগে নওশাদকেও আটক করেছে পুলিশ। নওশাদ নিজেও সরব হন ঘটনার পর। তার অভিযোগ, গণতান্ত্রিকভাবে প্রতিবাদ করার অধিকার কেড়ে নিচ্ছে সরকার। একজন নির্বাচিত জনপ্রতিনিধিকে রাস্তায় ফেলে মারধর করা হলো। তবে পুলিশের তরফে এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া মেলেনি। গোটা ঘটনায় রাজনৈতিক চাপানুতরও শুরু হয়েছে। আইএসএফ নেতৃত্ব কড়া ভাষায় নিন্দা করেছে প্রশাসনের ভূমিকার। প্রসঙ্গত, ওয়াকফ আইনের সংশোধনের প্রতিবাদে বুধবার ধর্মতলায় ধর্ণা ও বিক্ষোভ কর্মসূচি নিয়েছিল আইএসএফ। সকাল থেকেই চিরাচরিত কর্মসূচির মতোই শুরু হলেও দুপুর গড়াতে না গড়াতেই পরিস্থিতি বদলায় চরমে।
প্রচন্ড জোরে মেরেছে, বরঞ্চ ওখানে যিনি সিনিয়র অফিসার আছে তাদেরকে বলছি, সাহেব সাইডে যান, আপনাদের যারা করছে, সাহেবদের চোট হয়ে যেতে পারে, তাদের সম্মানার্থে। তার পরিবর্তে কি আমি পেলাম?
আপনি এখানে দাঁড়িয়ে
পুলিশি বাধা কেন নওশাদ? কথা বলছিলাম, বলছিলাম তো।
আপনি কি ভিডিও করছেন?
আমি ভিডিও করছি কিনা?
মডেলিং এর মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number eight nine six seven one zero five two six four অথবা six two nine five eight zero eight seven eight one. তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।